সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো যারা এখনও পর্যন্ত ads on reels monetization টা চালু করতে পারেন নাই, তো সাইফুল ভাইয়ের আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে গোপন কিছু কৌশল শিখিয়ে দিব। এই কৌশলগুলোর মাধ্যমে আপনারা 4 থেকে 5 দিন কাজ করবেন, তাহলে দেখবেন যে ads on reels monetization টা একদম ইজিভাবে চালু করে ফেলতে পারবেন। আমি গতকালকে বাড়িতে ছিলাম ভাই, তো গতকালকে একজন ভাই আমার সাথে দেখা করতে আসছিল, তার ads on reels monetization এর সেট আপ আসছে, তো আমি তার সেট আপটা করে দিয়েছি ভাই। তো ওনার যে আইডিটা রয়েছে, ওনার যে ফেসটা রয়েছে, এটা আমি দেখলাম উনি যেভাবে কাজ করে, আমি দেখার পর খুবই আমি অবাক হলাম ভাই। কারণ হচ্ছে যে উনি শুধুমাত্র ডুইট করছে এবং কি অন্যের ভিডিও দিয়ে সে ads on reels monetization টা পেয়ে গেছে ভাই। এই জিনিসটা দেখে আমি চিন্তা করলাম যে আজকে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব, যে এত সংক্ষেপে একজন মানুষের কীভাবে ফেসবুক থেকে ইনকাম করার রাস্তাটা পাই যায় ভাই। তো এই জিনিসটা শেয়ার করবো এবং কি আমি লিখে রাখছি তার ফেসটা সম্পূর্ণ অ্যানালাইসিস করে, এবং কি আমার দীর্ঘ 4-5 বছর একটা অভিজ্ঞতা থেকে আমি এখানে 8টা পয়েন্ট লিখে রাখছি ভাই। এই 8টা পয়েন্ট এক এক করে আমি আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিব, একটু মনোযোগ সহকারে সাইফুল ভাইয়ের কথাগুলো শুনবেন। প্রথমত আসেন নাম্বার 1, এক নম্বরে যে কাজটা করবেন, আপনারা যদি খুব তাড়াতাড়ি একেবারে অল্প সময়ের মধ্যে যদি ads on reels monetization যদি পেতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই ডুইট করা লাগবে। ডুইট করবেন। আর ডুইটটা হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, ডুইট ভিডিও দুই ধরনের হয়। একটা হচ্ছে যে আপনি ফেসবুকের মধ্যে প্রবেশ করলেন, ফেসবুকে দেখা যাচ্ছে যে আপনি reels এর ভিডিওগুলো দেখতেছেন, তো দেখতে দেখতে আপনার একটা ভিডিও ভালো লেগে গেল, সেখানে ফেসবুকে অটোমেটিক একটা অপশান থাকে ডুইট করার জন্য। তো আপনি তার ভিডিও, তার আইডির এখানে আপনি ক্লিক করলেন, ক্রেডিট reels এর উপরে ক্লিক করে আপনি ভিডিওটার দিকে তাকাই থাকলেন, কোনো কথা বললেন না, জাস্ট ভিডিওটাতে কি হচ্ছে না হচ্ছে এগুলো আপনি দেখতেছেন। এভাবে আপনি ভিডিওটাকে আপলোড করে দিচ্ছেন আপনার ফেস কিংবা আইডির মধ্যে। এভাবে এক ধরনের ডুইট করা যায়। আর দুই ধরনের দ্বিতীয় নাম্বার ডুইট হচ্ছে যে জাস্ট আপনার কোনো একটা ভিডিও পছন্দ হলো, কোনো একটা reels এর ভিডিও পছন্দ হলো, সেই ভিডিওটাকে আপনি কি করলেন, ডাউনলোড করলেন। reels এর ভিডিওটাকে আপনি ডাউনলোড করলেন, ডাউনলোড করার পরে দেখা যাচ্ছে যে ভিডিওটার মধ্যে যে সমস্ত কথাবার্তা ছিল এগুলো আপনি রিমুভ করে দিলেন। এগুলো রিমুভ করে দিলে জাস্ট আপনি কি করতেছেন, ভিডিওটাকে আপনি রিভিউ করতেছেন, যে ভিডিওটার মধ্যে কি হচ্ছে না হচ্ছে আপনি এক পাশ থেকে কথা বলতেছেন। এটা হচ্ছে যে ডুইট। ডুইট হচ্ছে দুই ধরনের হয়ে থাকে। তো আপনার সবচেয়ে ভালো হবে যদি আপনি কোনো একটা ভিডিওকে আপনি ডাউনলোড করলেন, ডাউনলোড করে ওই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে মিউজিক কিংবা গান কিংবা কথাবার্তা রয়েছে, এগুলোকে আপনি রিমুভ করে দিলেন। রিমুভ করে দিয়ে আপনি জাস্ট এক পাশ দিয়ে আপনি ওই ভিডিওটা সম্পর্কে কিছু কথা বললেন, মানে ভিডিওটাকে মোট কথা হচ্ছে আপনি রিভিউ করলেন, কিছু কথা বললেন। এভাবে যদি আপনি ডুইট ভিডিও বানান তাহলে আপনার ভিডিওটা যদি 10 বছরও থাকে, ভিডিওটার মধ্যে কোনো ইস্যু আসবে না, কোনো ইস্যু আসার সম্ভাবনা একদমই নেই। তো এইভাবে আপনারা ডুইট করতে পারেন। বর্তমান সময়ের মধ্যে ডুইট ভিডিওগুলো বেশি চলতেছে। আপনারা একটু reels এ যাবেন, reels এ গিয়ে সেখানে দেখবেন যে সমস্ত ডুইট ভিডিওগুলো রয়েছে। আর ডুইট করে যেমন তেমন ভিডিও দিয়ে কেউ ডুইট করে না ভাই। ডুইট মানুষে কোন ভিডিওটা করে, যে ভিডিওটা সবচাইতে পপুলার, যে ভিডিওটা সবচাইতে বেশি ভাইরাল, ওই ভিডিওটাকে নিয়ে কিন্তু একজন ভাই দেখা যাচ্ছে যে ডুইট করে। তো ডুইটের ভিডিওটা যাতে ভাইরাল, অবশ্যই আপনি যদি ডুইট করেন ভিডিওটা, এখন আপনি যদি এই ভাইরাল ভিডিওটাকে যদি আবারও যদি আপনি ডুইট করেন তাহলে আপনার ভিডিওটাও কিন্তু ডুইট হয়ে যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই ডুইট করতে হবে। তাড়াতাড়ি আপনি ads on reels এ মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে 2 নম্বরে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে হ্যাশট্যাগ ইউজ করা লাগবে। ভাই আমাদের মধ্যে অনেক ভাই বন্ধু রয়েছে, আমরা কি করতেছি, আমাদের মন খুশি মতো একটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। এখন আপনি যদি আপনার মন খুশি মতো যদি একটা হ্যাশট্যাগ যদি ইউজ করেন তাহলে ভিডিওটা ফেসবুকে ভাই কেন ভাইরাল করবে? ফেসবুকের মধ্যে এমন কিছু হ্যাশট্যাগ রয়েছে যে হ্যাশট্যাগুলো সবচাইতে পপুলার, সবচাইতে জনপ্রিয়, এই হ্যাশট্যাগুলো আপনাকে ইউজ করা লাগবে। এখন ধরেন সবচাইতে জনপ্রিয় একটা হ্যাশট্যাগ রয়েছে, সেটা হচ্ছে যে হ্যাশ reels. আপনি যদি reels লেখেন এটা হচ্ছে প্রায় 1.3 মিলিয়ন্সের মতো, 1.3 বিলিয়ন্স ভাই, মিলিয়ন্স না, 1.3 বিলিয়ন্সের মতো হ্যাশট্যাগটা ইউজ করা হয়েছে। তো আপনি যদি এই reels এর হ্যাশট্যাগটা ইউজ করেন অবশ্যই আপনার ভিডিও দৌড়ানোর সম্ভাবনা 99% রয়েছে। আরও অনেকগুলো রয়েছে, reels এফবি রয়েছে, reels ভাইরাল রয়েছে, reels ভিডিও রয়েছে, এরপরে ফান্নি ভিডিও রয়েছে, ফান্নি রয়েছে, সুপার হিট রয়েছে, দেখা যাচ্ছে যে এই জাতীয় অনেকগুলা রয়েছে ভাই। এরপরে অ্যামাজন একটা হ্যাশট্যাগ রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় 5 বিলিয়ন্স ইউজ করা হয়েছে, 5 বিলিয়ন্স ভিডিও আপলোড করা হয়েছে অ্যামাজন যে হ্যাশট্যাগটা রয়েছে এটা দিয়ে। তো এই যেইগুলা দেখা যাচ্ছে যে আপনি যেই হ্যাশট্যাগুলো ইউজ করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, আপনাকে অবশ্যই সেই ধরনের হ্যাশট্যাগুলো ইউজ করা লাগবে। এখন আপনি মন খুশি মতো হ্যাশট্যাগ দিচ্ছেন কি ফেসবুক দিচ্ছেন, ফেসবুকে এটা এত ভাইরাল হ্যাশট্যাগ না, ফেসবুকের যে হ্যাশট্যাগটা রয়েছে এটা এত ভাইরাল হ্যাশট্যাগ না। তো দেখা যাচ্ছে যে আপনি নিজের নামটা দিচ্ছেন, বা দেখা যাচ্ছে যে আপনি হ্যাশট্যাগের মধ্যে কি করতেছেন, সাইফুল ভাইয়ের নামটা দিচ্ছেন, বা অন্য যে কোনো একটা পেজের নাম দিচ্ছেন, অন্য একটা ভিডিওর হ্যাশট্যাগটা দিয়ে দিচ্ছেন, না, এগুলা করা যাবে না। এমন কিছু হ্যাশট্যাগ রয়েছে যেগুলা বাই বিলিয়ন্স, এই বিলিয়ন্স জাতীয় যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো যদি ইউজ করতে পারেন তাহলে আপনার ভিডিওটা অবশ্যই অবশ্যই দৌড়াবে, আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর ads on reels এ মনিটাইজেশন পাওয়ার জন্য ভাই এত কষ্ট করা লাগে না। আমি তো অনেকগুলো পাইছি ভাই, আরও অনেক ভাই বন্ধু পাচ্ছে, তাদের যে অভিজ্ঞতাটা সেটাও আমি শুনি যে সে কিভাবে এগুলা পাইলো, এরপরে নিজের একটা অভিজ্ঞতা হয়েছে, সবগুলা মিলিয়ে কিন্তু আপনাদের সামনে চলে আসি যে একটা টিপস দেওয়ার জন্য, আপনাদেরকে একটা পরামর্শ দেওয়ার জন্য, যে মন খুশি মতো একটা পরামর্শ দিয়ে দিলাম, সেটা আপনি কেন গ্রহণ করবেন। এখন বর্তমান সময়ের মধ্যে দেখা যাচ্ছে যে আপনারা শুধু সাইফুল ভাইয়ের ভিডিও দেখেন না, আপনারা আরও অনেক ভাই বন্ধুর ভিডিও দেখেন। তো আপনারা বিবেচনা করেন যে কোন ভাইটা সবচেয়ে ভালো টিপসটা দিচ্ছে, কোন ভাইটা সবচাইতে ভালো বুদ্ধিটা দিচ্ছে, কার কথা শুনলে আমাদের ভিডিও ভাইরাল হবে, আমরা ads on reels এ মনিটাইজেশনটা পাবো। তো এর জন্য এখন ধোকাবাজি টিপস দেওয়া, ধোকাবাজি ভিডিও বানানো সম্ভব না ভাই, কারণ বর্তমান সময় হচ্ছে যে প্রতিযোগিতার সময়। তো এর জন্য হ্যাশট্যাগ ইউজ করবেন।
রিলসের ভিডিও একমাত্র ভাইরাল হয় ভাই হ্যাশট্যাগে। রিলসের ভিডিওর মধ্যে আপনি যদি দেখা যাচ্ছে যে টাইটেল লিখলেন না, মানে ভিডিওটা কোন সম্পর্কে এটা আপনি লিখলেন না, তাহলেও চলবো। আপনি যদি টাইটেল নাও লেখেন তাতেও কোনো সমস্যা নাই, তবে সমস্যা রয়েছে যদি আপনি হ্যাশট্যাগ ইউজ না করেন। রিলসের ভিডিওতে যদি হ্যাশট্যাগ ইউজ যদি না করেন তাহলে ভিডিওটা ভাই দৌড়াবে না, ভিডিওটা ভাইরাল হবে না। এই জিনিসটা মনে রাখবেন, অবশ্যই রিলসের ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ইউজ করা লাগবেই লাগবেই ভাই। এরপর আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে যে অবশ্যই বিভিন্ন গ্রুপে আপনাদের ভিডিওগুলোকে শেয়ার করা লাগবে। গ্রুপ হচ্ছে যে অটো অ্যাপ্রুভেড গ্রুপ রয়েছে ভাই, ফেসবুকের মধ্যে এই সুবিধাটা রয়েছে যে সুবিধাটা ইউটিউবের মধ্যে নেই। আপনি ইউটিউবের মধ্যে ইচ্ছে করলে আপনার ভিডিওটাকে আপনি শেয়ার করতে পারবেন না, এটা শুধুমাত্র পারবেন হচ্ছে ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে অটো অ্যাপ্রুভেড হাজার হাজার গ্রুপ রয়েছে। এখন আপনি ভিডিওটা ছাড়লেন, যে পেজের মধ্যে দেখা যাচ্ছে যে আইডিটার মধ্যে আপনার পেজটা রয়েছে সে আইডি দিয়ে আপনি ভিডিও শেয়ার করবেন না, করলে সাথে সাথে ইস্যু চলে আসবে ভাই। এটাও আমি একদম ক্লিয়ার করে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা আপনাদের নিজেদের ভিডিওটা শেয়ার দেওয়া লাগবে হচ্ছে যে অন্য একটা আইডি দিয়ে। ধরে নেন আপনি একটা ফেক আইডি খুললেন বা আপনার বন্ধুর আইডি রয়েছে, এই জাতীয় যে সমস্ত আইডিগুলো রয়েছে এগুলো দিয়ে আপনাকে বিভিন্ন গ্রুপের মধ্যে আপনার ভিডিওটাকে আপনি শেয়ার করা লাগবে বা আপনি চার্জ দিবেন। আপনি ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে আপনি সেখানে চার্জ দিবেন auto approved group, auto approved group লিখে যখন চার্জ দিবেন আপনি দেখবেন সেইখানে লক্ষ লক্ষ ফলোয়ারের গ্রুপ রয়েছে, মিলিয়ন্স মিলিয়ন্স ফলোয়ার দেখা যাচ্ছে যে মেম্বারের গ্রুপ রয়েছে। তো এগুলোতে আপনি জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গিয়ে এরকম ধরেন আপনি কষ্ট করেন না ভাই, 4-5টা দিন একটু কষ্ট করে এগুলোকে একটু খুঁজে বের করেন। আপনি যদি একবার যদি বড় একটা গ্রুপ যদি খুঁজে বের করতে পারেন তাহলে এই গ্রুপটা দিয়ে আপনি আজীবন কিন্তু সুবিধা ভোগ করতে পারবেন, আজীবন। আপনি ধরেন এখন 5 মিলিয়ন্সের একটা গ্রুপ জাস্ট আমার কাছে রয়েছে, 5 মিলিয়ন্সের একটা গ্রুপ রয়েছে যেটার সুবিধা আমি ভোগ করতেছি। এখন সেই 5 মিলিয়ন্সের অটো অ্যাপ্রুভেড যে গ্রুপটা রয়েছে এটা যদি আপনি পেয়ে যান তাহলে আপনি দেখেন আপনি কীরকম সুবিধা ভোগ করতে পারবেন। আপনি যে ভিডিওটা দিবেন সেটাই ভাইরাল। এখন ধরেন 5 মিলিয়ন্স মেম্বারের একটা গ্রুপের মধ্যে যখন আপনি একটা ভিডিও ছাড়বেন, শেয়ার করবেন, তাহলে ভাই কি মিনিমাম কি 1 লাখ ভিউ আসবে না? অবশ্যই আসবে, 100% আসবে। তবে আপনাকে সেটা খুঁজে বের করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে ইজিভাবে পেয়ে যাবেন, সম্ভব না তো ভাই। ইজিভাবে দুনিয়াতে কোনো কিছু সম্ভব না, আপনাকে কষ্ট করা লাগবে, আপনি খুঁজে বের করতে হবে। আর কমেন্ট করেন, যারা বেশি কমেন্ট করবেন চেষ্টা করব তাদেরকে আমি নামটা বলার জন্য, জাস্ট কমেন্টে অথবা SMS এর মাধ্যমে আমি বলার চেষ্টা করব। যদি ইউটিউবে হয় তাহলে কমেন্টে জানাইতে হবে, আর যদি ফেসবুকে হয় তাহলে দেখা যাচ্ছে যে ফেসবুকে কেউ যদি কমেন্ট করে তাহলে তাকে SMS এর মাধ্যমে জানাইতে হবে। 5 মিলিয়ন্স মেম্বারের যে অটো অ্যাপ্রুভেড গ্রুপটা রয়েছে সেটা জানিয়ে দিব। তবে সেটা বাংলাদেশের না ভাই, সে গ্রুপটা বাংলাদেশের না, সেটা হচ্ছে যে ভারতের গ্রুপ। গ্রুপটা হচ্ছে ভারতের, তবে তারা অটোভাবে দিয়ে রাখছে, তাদের সেখানে পণ্য প্রচার করে। দেখা যাচ্ছে যে আমি যদি জয়েন্ট হই তাদের যে সমস্ত পণ্যগুলো রয়েছে এগুলো আমার কাছেও আসবে। এখন আমিও কিন্তু সেখান থেকে সুবিধা নিচ্ছি। এখন আমার একটা পেজ আছে, সেই পেজটা আমি মনিটাইজেশন অন করে ফেলছি মাত্র 5টা ভিডিও দিয়ে। যেমন ওই গ্রুপটার মধ্যে মুভির ক্লিপ যেগুলো থাকে, মুভির ক্লিপগুলো আমি পেজের মধ্যে আপলোড করছি, আপলোড করে ওই গ্রুপটার মধ্যে শেয়ার দিয়ে দিয়েছি, শেয়ার দিয়েছি, তো এই মুভির ক্লিপগুলো মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসছে। এখন এরপরে আমি মনিটাইজেশনটা চালু করে আমি ওইগুলো ডিলিট করে দিয়েছি। এরপরে দেখা যাচ্ছে যে মুভির ক্লিপ যেগুলো আছে এগুলো ডিলিট করে দিছি, কারণ মুভির ক্লিপগুলো আমার না, আজকে হয়তো বা এটা ইস্যু ধরে নাই, কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীতে ইস্যুটা ধরতে পারে। তো এর জন্য অবশ্যই আপনারা অটো অ্যাপ্রুভের যে সমস্ত গ্রুপগুলো রয়েছে কষ্ট করেন, 4-5টা দিন কষ্ট করে একটু খুঁজে বের করেন, বড় বড় যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলো খুঁজে বের করেন। এগুলোর মধ্যে যদি ভিডিও যদি একবার যদি শেয়ার দিয়ে দিতে পারেন তাহলে আপনার ভিডিওটা আর কেউ রোকাইতে পারবে না, ভিডিওটা 100% ভাইরাল হবে। এরপরে আসেন সাইন নাম্বারে। সাইন নাম্বার হচ্ছে যে আপনি যদি ডুইট ভিডিও আপলোড করেন, আপনি যদি দেখা যাচ্ছে যে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনাকে মাঝে মধ্যে নিজের রিয়েল ভিডিও দিতে হবে, না হলে কিন্তু আপনার পেজের মধ্যে ইস্যু চলে আসবে, আপনি সমস্যার মধ্যে পড়বেন। আবার অনেকেই কিন্তু সাইফুল ভাইকে এই প্রশ্নটা করতেন যে ডুইট ভিডিও আপলোড করলে দেখা যাচ্ছে যে আমাদের সমস্যা আসতে পারে। হ্যাঁ, ডুইট ভিডিও শুধুমাত্র ডুইট ভিডিও আপলোড করলে সমস্যা আসতে পারে। মাঝে মধ্যে আপনাদেরকে যেই কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে রিয়েল ভিডিও আপনাদেরকে দেওয়া লাগবে, যেমন 1 মিনিটের বা দেখা যাচ্ছে 30 সেকেন্ডের বা 15 সেকেন্ডের, এই জাতীয় মাঝে মধ্যে আপনাদেরকে রিয়েল ভিডিওগুলো যখন আপনারা পেজের মধ্যে দিবেন তখন পেজটা আপনারা দাবি করতে পারবেন। আর শুধুমাত্র যদি ডুইটে চালিয়ে যান তাহলে এখানে আপনার ভিডিও কোথায় ভাই? আপনার তো কিছু রিয়েল ভিডিও লাগবে নাকি? এখন সবগুলাই যদি অন্যের ভিডিও হয় তাহলে পেজটা তো আর আপনার দাবিও করতে পারবেন না। তো এর জন্য মাঝে মধ্যে অবশ্যই আপনাকে রিয়েল কিছু ভিডিও দেওয়া লাগবে, সেটা আপনি বড় দিতে পারেন, সেটা আপনি ছোট দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যদি আপনার চেহারাটা আপনার ফেসটা দিয়ে আপনার ফেস দেখিয়ে যদি ভিডিও বানান সবচাইতে ভালো হয়, কারণ ফেস দেখিয়ে যদি ফেস স্ক্রিনের ভিডিও যে সমস্ত ফেজের মধ্যে পড়ে ওই ফেসগুলোর গুরুত্ব বেশি থাকে ভাই। ফেস স্ক্রিনের ভিডিওগুলো ফেসবুকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এরপরে আসেন 5 নাম্বারে। 5 নাম্বার হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি যদি আপনার আইডিটা আপনার ফেসটা যদি 1 মাস চালান, তো 1 মাসের মধ্যে কমের মধ্যে আপনার সাইটটা লাইভ করা লাগবে, কমের মধ্যে আপনি সাইটটা লাইভ করা লাগবে। লাইভ করলে কি হবে যে একটা ফেজের যখন লাইভ করা হয় না তখন ফেজটা ডাউন হয়ে যায়, ফেজটা বসে যায়, ওই ফেজের কোনো ভিডিও ভাইরাল হয় না। আপনারা দেখবেন যে সমস্ত ফেজগুলো রেসে রয়েছে তারা কি করে, রাতের 1টা 2টা বাজে তারা লাইভে যায়, লাইভে যায় 10-15 মিনিট লাইভ করে তারা এরপরে চলে যায়। দেখা যাচ্ছে যে লাইভগুলো তারা ডিলিটও করে ফেলে। এটা লাইভ করার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে ফেজটা যাতে রেসে যায়, ভিডিওগুলো যাতে ভাইরাল হয়, দেখা যাচ্ছে যে ফেজের মধ্যে যাতে কোনো ধরনের কোনো ইস্যু না আসে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ফেজের মধ্যে পলিসি ইস্যু চলে আসে, আমরা এই পলিসি ইস্যুর জন্য মনিটাইজেশন আবেদন করতে পারি না, ফেসবুক থেকে ইনকাম করতে পারি না। তো এগুলো সবগুলো দূর করার জন্য আপনি যদি ডুইট ভিডিও আপলোড করেন, আপনি যদি অন্যের ভিডিও আপলোড করেন, আপনি যদি লাইভের মধ্যে থাকেন, মাসে যদি আপনি 60টা লাইভ করেন, দেখা যাচ্ছে সপ্তাহে একটা করে যদি আপনি যদি লাইভ করেন তাহলে আপনার এই পেজের মধ্যে আর কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। আপনি একদম ইজিভাবে আপনি ফেসবুকের মধ্যে কাজ করে ফেসবুক থেকে টাকা আপনি একদম ইজিভাবে ইনকাম করে নিতে পারবেন। তো ads on reels monetization পাওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ অবশ্যই লাইভের ভিডিওগুলো। আর যে আপনি লাইভ করবেন সেখান থেকে কিন্তু আপনাকে বলবে আপনি একটা লাইভ করছেন, লাইভটা কেটে দিবেন। কেটে দেওয়ার সময় সেখানে একটা নোটিফিকেশন আসবে যে এই লাইভ থেকে আপনি একটা reels এর ভিডিও তৈরি করেন, এরকম একটা কিন্তু নোটিফিকেশন আসবে। লাইভটা যখন আপনি বন্ধ করবেন, ঠিক আপনি সেই লাইভ থেকে আপনি যে কোনো একটা reels এর ভিডিও আপনি তৈরি করবেন। তাহলে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে আপনার দুইটা সুবিধা, একটা হচ্ছে যে আপনি লাইভের যে লাইভ মনিটাইজেশনটা রয়েছে, লাইভ অ্যাড রয়েছে, সেই লাইভের মনিটাইজেশনটা আপনি চালু করতে পারবেন। পাশাপাশি আপনার ads on reels এর যে মনিটাইজেশন অপশনটা রয়েছে, আপনি এটাও কিন্তু ইচ্ছে করলে সেটা আপনি চালু করতে পারবেন। এরপরে আসেন 6 নম্বরে। 6 নম্বরে হচ্ছে যে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করা লাগবে। আপনি reels এর ভিডিও যদি গ্যাপ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ads on reels এ মনিটাইজেশন পাওয়াটা আপনার জন্য অনেকটা কষ্ট হয়ে যাবে ভাই। তো এর জন্য আপনাকে যেই কাজটা করা লাগবে, আপনি প্রত্যেকদিন দুইটা করে ভিডিও আপলোড করা লাগবে। প্রত্যেকদিন দুইটা বলতে এখানে গ্যাপ দিয়ে আপলোড করা লাগবে। আপনার মন চাইলেও আপনি দেখা যাচ্ছে যে একটা reels এর ভিডিও একসাথে দুইটা বানিয়ে ফেললেন, এখন আপনি একটা আপলোড করে দিলেন, 5 মিনিট পরে আরেকটা আপলোড করে দিলেন, এভাবে আপলোড করলে কিন্তু হবে না ভাই। reels এর ভিডিও আপনাকে আপলোড করা লাগবে, যেমন দেখা যাচ্ছে যে আপনি সকালে একটা দিতে হবে, সন্ধ্যা একটা দেওয়া লাগবে। একটা reels এর ভিডিওকে আপনি কমের মধ্যে 12 ঘন্টা গ্যাপ দেওয়া লাগবে। আর যদি আপনি মনে করেন যে না আপনি দুইটা বানাইতে পারবেন না, তাহলে অন্তত পক্ষে প্রত্যেক দিন একটা করে আপনাকে দেওয়াই লাগবে। যদি আপনি দেখা যাচ্ছে যে যদি গ্যাপ দেন, তাহলে কিন্তু আপনার এটা বসে যাবে। reels এর ভিডিও তো ছোটো ভিডিও ভাই, মাত্র 5 সেকেন্ড কিংবা 10 সেকেন্ডের ভিডিওগুলো। তো এগুলোর ক্ষেত্রেও যদি আপনি গ্যাপ দিয়ে ফেলেন, তাহলে আপনার আইডিটা বসে যাবে, আপনার reels এর ভিডিওগুলো একদমই ভাইরাল হবে না। তো এর জন্য আপনি এই জিনিসটা লক্ষ্য রাখবেন। কারণ হচ্ছে যে অনলাইন জগতে একজন মানুষ সফল হওয়ার জন্য দুইটা জিনিস লাগে ভাই। একটা হচ্ছে যে রেগুলারিটি। রেগুলারিটি হচ্ছে যে প্রত্যেকদিন ভিডিও আপনাকে আপলোড করা লাগবে। আপনি সেটা ইউটিউবে আপলোড করেন, আপনি সেটা ফেসবুকে আপলোড করেন। কারণ যদি গ্যাপ দিয়ে দেন ভাই, মরছেন। আপনি দেখা যাচ্ছে যে 30 দিন পর্যন্ত একটানা ভিডিও ছাড়তেছেন, হঠাৎ করে একদিন আপনি গ্যাপ দিয়ে দিলেন, তাহলে আপনি এই একদিনের খেসারতটা আপনি আরও এক মাস কাজ করলেও কিন্তু সেই পরিমাণ রেসটা পাবেন না। মানে এত পরিমাণ বসে যাবে, আপনার আইডিটা একেবারে ডাউন হয়ে যাবে। আপনি অনেক কষ্ট করা লাগবে পরবর্তীতে আবার এটা রেসে তোলার জন্য। এরপরে আসেন 6 নাম্বার, 7 নাম্বারে। 7 নাম্বারে হচ্ছে যে কিছু আপনারা বড় বড় ভিডিও দেখবেন ভাইরাল ভাইরাল কিছু ভিডিও রয়েছে 3 মিনিটের উপরে, ওই সমস্ত ভিডিওগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড করে সেখান থেকে একেবারে আকর্ষণীয় যে জায়গাটা রয়েছে এখান থেকে আপনি 10 সেকেন্ড কাটবেন, মাত্র 10 সেকেন্ড। এর চাইতে বেশি কপি করার একদম দরকার নেই ভাই। বড় লং ভিডিওটা থেকে আপনি 10 সেকেন্ড নিয়ে এসে সেটাকে আপনি নিজের মতো করে আপনি reels এ আপলোড করে দেবেন। এটা কোনোদিনও কপিরাইট আসবে না, এটার দ্বারা আপনার কোনো সমস্যা হবে না। কারণ লং একটা ভিডিও থেকে যদি আপনি শুধুমাত্র 10 সেকেন্ড আনেন, এক্ষেত্রে আপনি ধরা খাবেন না, সেটা reels এর মধ্যে আপনি ধরা খাবেন না। যদি আপনি দেখা যাচ্ছে যে এই 10 সেকেন্ড যদি ইনস্টিমেটের যে ইনকামের যে সাইটটা থাকে আপনি ছোট করে যদি আপলোড করে দেন তাহলে সমস্যা রয়েছে। আপনি এই 10 সেকেন্ড ভিডিওটাকে মোবাইল ফোনটাকে আমরা খাড়ো করে যেভাবে ধরি, এই খাড়ো করে আপনি লং করে কিন্তু সারা লাগবে, আপনি reels এর মধ্যে সারা লাগবে, তাহলে কোনো সমস্যা আসবে না। বড় ভাইরাল লং ভিডিও থেকে 10 সেকেন্ড নেবেন ভাই, কথাগুলো বুঝে নেবেন। এর ব্যতিক্রম যদি কাজ করেন তাহলে সমস্যার মধ্যে পড়তে পারেন। সাইফুল ভাইকে পরে দোষ দিবেন না ভাই। এরপরে আসেন 8 নম্বরে। 8 নম্বরে আমি একটু আগে আপনাদেরকে একটা কথা বলেছিলাম, ফেসবুক এবং কি ইউটিউবের মধ্যে ভাইরাল হওয়ার জন্য দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে যে রেগুলারিটি মেনটেন করা, আর 2 নম্বরে হচ্ছে যে ধৈর্য।
এখন আপনার ভিতরে যদি ধৈর্য যদি না থাকে তাহলে আমি লিখিত দিব ভাই, আমি 300 টাকার স্টামে আপনাকে লিখিত দিতে পারবো যে আপনি অনলাইন জগতে কোনোদিন সফল হতে পারবেন না যদি আপনার কাছে ধৈর্য না থাকে। দেখেন অনলাইন জগতে আমি আজকে 4-5 বছর কাজ করতেছি, এর জন্য আপনারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা মোটামুটি সাইফুল ভাইকে চিনেন। তো আমি যদি চলে যাইতাম, আমি যদি অনলাইন জগৎটা দেখা যাচ্ছে যে ভিডিও ভাইরাল হচ্ছে না, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি কেউ দেখতেছে না, এই কথাগুলো চিন্তা করে যদি অনলাইন জগৎটা যদি ছেড়ে দিতাম, ভিডিও বানানো যদি বন্ধ করে দেন, তাহলে কেউ চিনতো? কেউ চিনতো না। এখন যে ফেসবুক থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকাম করতেছি, এই ইনকামটা করতে পারতাম? কোনোদিনও সম্ভব না ভাই। তো এর জন্য ধৈর্য থাকা লাগবে আপনাকে। ধৈর্য আপনি কোন দিন পর্যন্ত ধরবেন? যতদিন পর্যন্ত না আপনি মনিটাইজেশনটা চালু করতে পারেন। ads on reels monetization টা চালু হওয়ার আগ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরা লাগবে, এবং কি যে কোনো একটা ভিডিও ভাইরাল হওয়ার আগ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরা লাগবে। যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, এরপরে ফলোয়ার চলে আসে, ফেস গ্রো হয়ে যায়, দেখা যাচ্ছে যে ইনকাম শুরু হয়ে যায়, যে কোনো ভিডিও ছাড়লে সেটাও ভাইরাল হয়ে যায়। যদি একটা ভিডিও যদি ভাইরাল করতে পারেন, তো একটা ভিডিও ভাইরাল হওয়া পর্যন্ত আপনাকে ধৈর্য ধরা লাগবে। মনিটাইজেশন চালু করার আগ পর্যন্ত আপনি ধৈর্য হারা হবেন না। তো এই কাজগুলো করে অবশ্যই নিয়ম মেনে, ফেসবুকের কিছু নিয়ম রয়েছে, সেই সমস্ত নিয়মগুলো মেনে কাজ করে যান। তো সফলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, সফলতা পাবেনই। তো অবশ্যই সাইফুল ভাই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল রয়েছে মিনি সাইফুল ব্লগ, সেই মিনি সাইফুল ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ওয়াইফে একটা ব্লগ চ্যানেল চালায়, তুরাগ তানভীর ব্লগস, এটা চার্জ দিলে পেয়ে যাবেন। তারাও মোটামুটি ভিডিও বানাচ্ছে, তাদেরকে সহযোগিতা করবেন, তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।